আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তিনটা ড্রেস হচ্ছে কোরবানি ঈদের জন্য আমার খুব ইমার্জেন্সি ছিল। আসলে আমি ইমার্জেন্সি কোনো কাজই হচ্ছে নেই না, তাও আবার সুতার কাজ ভীষণ কঠিন, ভীষণ কঠিন, সময় সাপেক্ষ। যেহেতু আমি একা হাতে করি, আমার 2.5 বছরের একটা ছেলে বাবু আছে, তো ওকে সামলিয়ে ফ্যামিলির কাজকর্ম করে দেখা গেছে যে বিজনেসটা আমি হচ্ছে করে থাকি, কিন্তু ইমার্জেন্সি কাজগুলো নিয়ে থাকি না। তো যারা হচ্ছে আপুরা আছেন, আপনারা হচ্ছে দয়া করে কিছু করেন, আমি খুব খুশি হব, ভালো লাগে আমার। কারণ মেয়েরা হচ্ছে সংসারের পাশাপাশি কিছু করবে, এটাই দরকার। আর যারা ভাইয়ারা আছেন তারা সাপোর্ট করবেন আপুদের, যেন হচ্ছে তারা কিছু করতে পারে, নিজ থেকে করতে পারে, অন্তত দিন শেষে আপনার পাশে দাঁড়াতে পারে, কোনো না কোনো একটা সাপোর্ট হয়ে। আর এই যে আড়ং কটন কাপড়টা নিয়েছি পাঞ্জাবির জন্য, এটা বেস্ট একটা কাপড়। আমি আমার পেজে এইটা অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এই কাপড়টা আসলে খুবই ভালো আড়ং কটনের মধ্যে। এই যে শেষ হয়ে গেছে আমার হচ্ছে বাচ্চার ড্রেস, কিন্তু আমি এত কষ্ট হয়েছে এগুলা করতে গিয়ে। আর 10 দিনের মধ্যে তিনটা ড্রেস আর তিনটা পাঞ্জাবি আসলে খুবই কষ্ট হয়ে গেছে। এমবসের কাজ করেছিলাম পাঞ্জাবিগুলোতে। যারা শিখতে চান এমবস কীভাবে করতে হয়, কীভাবে করতে হয়, আমি একদিন টিউটোরিয়াল দিব। আর হচ্ছে ভাইয়ারা অবশ্যই আপনারা আপুদের পাশে থাকবেন। আর হাজব্যান্ডদের হচ্ছে যদি সাপোর্ট না থাকে একটা মেয়ে কখনোই উপরে উঠতে পারে না। আর আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি ওনারাও খুবই আলহামদুলিল্লাহ আমাকে যথেষ্ট সাপোর্ট করে। তো আপনারাও সাপোর্ট করবেন। আর অনলাইনে বিজনেস করতে গেলে আশা হারানো যাবে না, আপনার একটা পার্সেল রিটার্ন আসতেই পারে, এটা নিয়ে মন খারাপ করা যাবে না। আপনার একটা পার্সেল সেল হচ্ছে না, এটা নিয়ে মন খারাপ কিছুতেই করা যাবে না। মানুষকে জানাতে হবে যে আমি এই বিষয় নিয়ে কাজ করছি। তো দেখা গেছে আমার প্রথম প্রথম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা হচ্ছে কাপল ড্রেসগুলো নিয়েছিল, যে কারণে আমার এতটা কষ্ট পেতে হয়নি। তো আপস ডাউন থাকবে, আপনার সেল হবে না, আবার হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর যদি ভাবেন যে আপনি না আমার তো সেল হচ্ছে না, আমি এটা বন্ধ করে দিই, আসলে না না, এরকম করা যাবে না। আপনার সংসারের পাশাপাশি কিছু করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।